আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি নিউজ চোখে পড়লো, তাই আবারও আসলাম আপনাদের সাথে আলোচনা করতে। আওয়ামী লীগ নেতাদের জামাই আদর করে আদালতে হাজির করা হচ্ছে, এরকম একটি মন্তব্য করেছেন। ভয়াবহ অপরাধী আওয়ামী লীগের নেতাদের জামাই আদর করে আদালতে হাজির করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, গণহত্যাকারী হাসিনার বাহিনীর নেতারা দীর্ঘ ১৫.৫ বছর ভয়াবহ ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরের কথা, উল্টো আদালতে গিয়ে হুমকি ধামকি দিচ্ছে। হাজারো শহীদের রক্তের ওপর দাঁড়িয়ে আরও বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসবে বলে হুমকি দিচ্ছে। রাজধানীতে ২৪শে এপ্রিল নয়াপল্টনের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই কথাটি বলেছেন। এই নিউজটিতে যথেষ্ট কমেন্টস, পাল্টা কমেন্টস পড়েছে। তবে এখানে এর জন্য আওয়ামী লীগকে অভিযোগ করে ইয়ে করেছে, কিন্তু সেই সুবাদে বিএনপিকে দায়িত্ব করছে, এরকম একটি কমেন্টস। তার জন্য তো আপনারা বিএনপি দায়ী, চুপ্পুকে সরাতে দিতে বলা হয়েছে, দেন নাই, আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেও বাধা দিচ্ছেন, সুতরাং এটা তো প্রশ্রয় আপনারা দিচ্ছেন। আরেকটি নিউজ যথেষ্ট প্রশংসিত হয়েছে, যথেষ্ট আলোচনা সভায়, সেখানে আমি প্রশংসার ইয়েটা সবচেয়ে বেশি পেয়েছি, সেখানে আমি নেগেটিভ কমেন্টস খুবই কম পেয়েছি। সেটা হচ্ছে যে ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও রপ্তানি কমবে না, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, নিজেদের সক্ষমতার সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে খরচ কমানোর চেষ্টা করা হচ্ছে, এদেশের ব্যবসায়ীদের রপ্তানি খরচ আরও কমে যাবে। রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরার আয়োজিত মিট বাংলাদেশ এক্সপোজিশন প্রদর্শনীতে একথা বলেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টার এই কথাটি যথেষ্ট প্রশংসনীয় হয়েছে। তো বিশেষ করে আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের বাংলাদেশের যে সীমান্তে ভারত যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ফুটেজ, এই গতকালকে তো একজন তরুণকে চোখে গুলি করে ধরে নিয়ে গেছে এবং পরে সকালে নিয়ে গেছে, সন্ধ্যায় আবার তাদের লাশ ফেরত দিয়ে গেছে। তো অর্থাৎ ভারতের বিপক্ষে যদি কোনো কথা কোনো দল, কোনো উপদেষ্টা অথবা কোনো নেতা বলে, সমানে সেটা প্রশংসনীয় উদ্যোগ হয়ে যায়। তো এটা সত্যি এটা ভালো উদ্যোগ। পাকিস্তানের সব ভিসা বাতিল, পরিষেবা স্থগিত করল ভারত। জম্মু কাশ্মীরের 26 জন হত্যা নিয়ে ভারতের সিদ্ধান্ত নিয়েছে। বড় দুঃসংবাদ, চালের আরও দাম বাড়বে। এটা একটি যে আমাদের দেশের যে সাধারণ জনগণ এখনও তাদের নাভিশ্বাস উঠে গেছে। ফেসবুকে আমি কমেন্টস পাচ্ছি যে প্রায় 90-95 টাকা চাউল, যারা গত বছরই সেটা 75 টাকা 70 টাকা কিনেছে। তো সুতরাং এদিকে খাদ্য উপদেষ্টা বলছে যে আমরা এবার কৃষককে গত বছরের চাইতে বেশি দামে খাদ্য কিনছি, চাউল কিনছি, সুতরাং দামটা একটু বেশি পড়বে, অর্থাৎ কৃষককে বাঁচিয়ে রাখতে হবে। আরেকটি নিউজ, গ্রাহকের টাকা নিয়ে উধাও প্রশিকার ব্যবস্থাপক মাঠ কর্মীর আত্মহত্যা। এটা সত্যি দুঃখজনক যে একটা এনজিও ব্যবস্থাপক যদি উধাও হয়ে যায়, এটা আসলে সত্যি ইয়া। আরেকটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউজে ভিডিওতে ভাইরাল হয়েছে যে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে গ্রেফতার হলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে যথেষ্ট কমেন্টস হচ্ছে। এখানে সম্পূর্ণ নেগেটিভ কমেন্ট যে হ্যাঁ এটা অন্যায়, এটা অন্যায়, এদেশের এই সরকারি ডিপার্টমেন্টের সবাই এরকম দেশের টাকা চুষে খাচ্ছে, এট্রাসা নানা কমেন্টস করে গেছে। আরেকটি দুঃখজনক ঘটনা, সেটা হলো যে গাজীপুর শ্রীপুর উপজেলা মাওনা ইউনিয়নের কাপাটিয়াপাড়া গ্রামের স্ত্রীকে দা দিয়ে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে এক যুবকের। ভয়াবহ এই ঘটনার পর অভিযুক্ত স্বামী নিজেই ফোন করে শ্বশুরকে জানান তিনি তার মেয়েকে হত্যা করেছেন। খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তালাবদ্ধ ঘর থেকে নিহত নারীর মরদেহ উদ্ধার করে এবং পাশ থেকে রক্তমাখা দা জব্দ করে। নিহত নারীর নাম নাদিরা আক্তার, ২৬ বছর বয়সী ছিলেন তিনি। তিনি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার জিগাতলা মাইজহাদি গ্রামের বাসিন্দা। অভিযুক্ত আমিনুল ইসলামের স্ত্রী। তারা শ্রীপুরের একটি ভাড়া বাসায় থাকতেন। স্থানীয় একটি কারখানায় শ্রমিকের কাজ করতেন তারা দুজন। এটা সত্যি দুঃখজনক ঘটনা। এক্ষেত্রে কমেন্টস প্রচুর কমেন্টস, পাষণ্ড স্বামীর কমেন্টস এসেছে। আসলে কি সত্যি করে বলতে কি একজন কমেন্টস করেছে যে এদের দ্রুত যদি বিচার কার্যকর করা হতো তাহলে এরকম সাহস তারা পেত না। আসলে এই বিষয়টা আসলে সত্য। আরেকটি নিউজ, সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল ও পর্নোগ্রাফি ছড়ানোর অভিযোগে চিকিৎসক ডক্টর জাহাঙ্গীর কবির এবং ডাক্তার তাসনাম জারা সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের বিভিন্ন সংস্থার কাছে নোটিশ পাঠানো হয়েছে। এই জিনিসটি যথেষ্ট পজিটিভ কমেন্টস পড়েছে, এটা যে সঠিক কাজ করেছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব 24শে এপ্রিল এই নোটিশ পাঠান। নোটিশে বলা হয়, ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অশ্লীল ভিডিও, যৌন উত্তেজক ওষুধের বিজ্ঞাপন এবং বিভ্রান্তকর স্বাস্থ্য তথ্য সংক্রান্ত তথ্য প্রকাশ করেন। সমাজে পারিবারিক নৈতিকতার অবক্ষয় ঘটানো হচ্ছে। এসব কন্টেন্ট শিশুরা ব্যাপকভাবে আসক্ত হয়ে পড়ছে, ফলে তাদের মানসিক ও সামাজিক বিকাশ ব্যাহত হচ্ছে। ব্যক্তিগতভাবে এই কথাটি আমি একমত। আমিও অনলাইন প্ল্যাটফর্মে এরকম যথেষ্ট বিজ্ঞাপন দেখি যে মূলত এখানে একজন কমেন্টস করেছে, একজন ভুক্তভোগী কমেন্টস করেছে, তারা বলছে যে হ্যাঁ, এরা সম্পূর্ণ ভাওতাবাজি। শত শত কমেন্টস পড়ে যে আমার রোগ ভালো হয়েছে, পরে ওষুধ কিনে সবাই কমেন্টস বলে আপনার ভালো হয়েছে, আমার ভালো হয়নি কেন? এই ছিল আপাতত।